তো আমরা দেখি আরো অনেক সাধু আছেন, এখনো আছেন, আগেও ছিলেন, অনেক সাধু ছিলেন। তো তার মধ্যে prabhupada একজন সাধু পুরুষ বলি আমরা, আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তাহলে কি এমন বিশেষত্ব আছে prabhupada এর মধ্যে যাকে তা যার জন্য তাকে আমরা বিশেষ বলছি, বা তার এই অবদানের জন্য আর সারা বিশ্বের লোকেরা কি এমন পেল prabhupada এর কাছে, যদি মহারাজ আমাদেরকে ব্যাখ্যা করেন।
শ্রী চৈতন্য মহাপ্রভু আজ থেকে প্রায় পাঁচশো চল্লিশ বছর আগে এই বঙ্গভূমিতে আবির্ভূত হয়েছিলেন এবং নবদ্বীপ মায়াপুরে আবির্ভূত হয়ে তিনি চব্বিশ বছর এখানে ছিলেন। তারপরে তিনি জগন্নাথ পুরীতে চলে যান এবং সেখান থেকে সারা ভারতবর্ষে কৃষ্ণ ভক্তি প্রচার করেন।
হুম
তো তিনি একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এই সনাতন ধর্ম ভারতবর্ষের সীমানাকে অতিক্রম করে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এই ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন। তো চৈতন্য মহাপ্রভুকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চৈতন্য মহাপ্রভুর সঙ্গে শ্রীল prabhupada এর সম্পর্কটা হচ্ছে একটা নিত্য সম্পর্ক। তো চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান কৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। দ্বাপর যুগের শেষে কৃষ্ণ এবং বলরাম আবির্ভূত হয়েছিলেন এবং সেই কৃষ্ণ বলরাম কলিযুগের প্রারম্ভে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু রূপে আবির্ভূত হয়েছিলেন। তো চৈতন্য মহাপ্রভু তো ভবিষ্যৎবাণী করলেন যে সারা পৃথিবীতে গীতা ভাগবতের শিক্ষা, কৃষ্ণ ভক্তির শিক্ষা, সনাতন ধর্ম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। চৈতন্য মহাপ্রভু এই প্রচার সারা ভারতবর্ষে করলেন। ছ বছরের মধ্যে ব্যাপকভাবে তিনি দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারতে তিনি এই কৃষ্ণ ভক্তির প্রচার করলেন। কিন্তু ভারতবর্ষের বাইরের যে প্রচারটা, তিনি সেটা বললেন যে আমি একজন সেনাপতি ভক্ত পাঠাবো,
হুম
এবং সেই সেনাপতি ভক্তই এই কৃষ্ণ ভক্তিকে ভারতবর্ষের সীমানাকে অতিক্রম করে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। তা আমরা অত্যন্ত গর্বিত যে সেই সেনাপতি ভক্ত হচ্ছেন কৃষ্ণ কৃপা শ্রী মূর্তি শ্রীল অভয় চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল prabhupada. তিনি কলকাতায় আবির্ভূত হয়েছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে।
এবং তিনি তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada এর কাছ থেকে একটি নির্দেশ পেয়েছিলেন উনিশশো বাইশ সালে কলকাতাতেই উল্টোডাঙ্গাতে গৌড়ীয় মঠের একটি মন্দিরে তিনি এই নির্দেশ পেয়েছিলেন। নির্দেশটি ছিল, ওনার গুরুদেব ওনাকে বললেন যে তুমি তো শিক্ষিত যুবক, তোমার কর্তব্য এই চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে, গীতা ভাগবতের শিক্ষাকে ইংরেজি ভাষায় পাশ্চাত্য দেশে প্রচার করো। তো পাশ্চাত্য দেশে কৃষ্ণ ভক্তি এটা আগে কেউ শোনেইনি, কিন্তু শ্রীল prabhupada মাত্র বারো বছরে তিনি উনিশশো পঁয়ষট্টি সালে আমেরিকায় পদার্পণ করলেন এবং তিনি এই পৃথিবী থেকে অপ্রকট হয়েছিলেন উনিশশো সাতাত্তর সালে। এই বারো বছরের মধ্যে তিনি সারা পৃথিবী ভ্রমণ করলেন এবং পৃথিবীর প্রতিটি মহাদেশে, পৃথিবীর প্রধান প্রধান দেশে, প্রধান প্রধান শহরে তিনি কৃষ্ণ ভক্তিকে ব্যাপকভাবে প্রচার করলেন। একশো আটটি মন্দির তৈরি করলেন, গীতা ভাগবত বৈদিক শাস্ত্রকে ইংরেজি ভাষায় অনুবাদ করলেন এবং ভারতীয় সংস্কৃতিকে তিনি স্থাপনা করলেন। এই যে কার্য, এটা অতীতে কেউ করতে পারেনি, আর ভবিষ্যতে কারো করার সুযোগ নেই, কারণ এটা হয়ে গেছে।
হুম।
তো এই যে অবদান, এই অবদান অতুলনীয়, এটা একটা ঐতিহাসিক ঘটনা। সত্তর বছর বয়সে পাশ্চাত্যে গিয়ে কৃষ্ণ ভক্তির প্রচার, এটা কেউ আগে শোনেওনি, আর কেউ আমরা চিন্তাও করতে পারি না। সত্তর বছর বয়সে মানুষ অবসর গ্রহণ করেন এবং তারা চিন্তা করে কিভাবে শেষ জীবনটা কাটাবে। যে কার্য যুবক অবস্থায় সবাই করে থাকে, সেই কার্য তিনি সত্তর বছর বয়সে করলেন এবং যে কার্য একজন মানুষের পক্ষে সারা জীবনেও করা সম্ভব নয়, অনেক জীবন ধরেও করা সম্ভব নয়, সেই কার্য তিনি মাত্র বারো বছর বয়সে করলেন। পাশ্চাত্য দেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি দেশে মহাদেশে এই কৃষ্ণ ভক্তির প্রচার, এটা হচ্ছে একটি ঐতিহাসিক ঘটনা। এই জন্য শ্রীল prabhupada হচ্ছেন এমন একটি ব্যক্তিত্ব যেটা আমরা অনেকেই হয়তো জানি না, তাই সময় এসেছে ওনাকে জানার। সেই কারণে আজকে আমরা এই অনুষ্ঠান করছি, যাতে করে অন্ততপক্ষে বঙ্গদেশের যারা ব্যক্তি তারা যেন শ্রীল prabhupada কে জানে, চেনে এবং ওনাকে জানলে এবং চিনলে তারা তাদের নিজের জীবনকে ধন্য করতে পারবে এবং বুঝতে পারবে যে বাংলার ঐতিহ্যকে তিনি কিভাবে সারা পৃথিবীতে প্রচার করেছেন।
বাহ,
দিনটা ছিল খুব পবিত্র দিন, একদম গতকালকেই জন্মাষ্টমী গেছে, আজকেই যেটাকে বলে নন্দ উৎসবের আনন্দের শুভ বাসরে prabhupada ভূমিষ্ঠ হলেন অভয়চরণ দে। এটা একটা ইঙ্গিত করে যে মহাপ্রভু যেটা বললেন না, মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে গেছেন এবং মহাপ্রভু সেনাপতি ভক্তকে পাঠাবেন। সত্যিকারে মহাপ্রভু ভগবান কৃষ্ণের প্রেরিত একজন দূত পবিত্র নন্দ উৎসবের আনন্দের মুহূর্তে তার আবির্ভাব। তার আবির্ভাব আঠারোশো ছিয়ানব্বই কলকাতায়। একটা একটা চমক দিই কি কি আছে। উনিশশো এক সালে পাঁচ বছর বয়সে কলকাতায় রথযাত্রা উৎসব করেন। পাঁচ ফুটের রথ বর্তমান পঞ্চাশ ফুটে পরিণত হয়েছে। উনিশশো দু সালে রাধাকৃষ্ণ বিগ্রহ সেবা শুরু করেন, বাবা কিনে দিয়েছিলেন এবং বাবা মন্ত্র দিয়ে তাকে দীক্ষিত করলেন, তুমি পূজা করো। উনিশশো ছয় সালে তিনি কলকাতার মতিলাল স্কুলে ভর্তি হন। উনিশশো ষোলো স্কটিশ চার্চ কলেজে দর্শনশাস্ত্র অধ্যয়নে তিনি রত হন। উনিশশো আঠারো গৃহস্থ জীবনে প্রবেশ। উনিশশো বিশ বিএ পরীক্ষা দেন। উনিশশো একুশ বোস ল্যাবরেটরিতে সহকারী ব্যবস্থাপক হিসেবে যুক্ত হন। উনিশশো বাইশ দিনটি খুব স্মরণীয় ছিল, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সঙ্গে সাক্ষাৎকার। উনিশশো আঠাশ এলাহাবাদে গৌড়ীয় মঠের মন্দির স্থাপনে সহায়তা করেন। উনিশশো বত্রিশ সালে তার দীক্ষা হয়, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে দীক্ষা গ্রহণ করেন। উনিশশো চৌত্রিশ সালে তিনি গোয়ালিয়র ট্যাঙ্ক কেন্দ্র স্থাপনে সহায়তা করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে বিশেষভাবে গুরুদেবের কাছ থেকে গ্রন্থ প্রকাশ ও মন্দির নির্মাণের নির্দেশ পান। তার পরের বছর ইংরেজি ভাষায় প্রচার করার জন্য গুরুদেবের আদেশ প্রাপ্ত হন। উনিশশো উনচল্লিশ সালে গৌড়ীয় বৈষ্ণব সমাজ তাকে ভক্তিবেদান্ত উপাধিতে ভূষিত করেন। উনিশশো চুয়াল্লিশ সালে ব্যাক টু গডহেড ম্যাগাজিনের শুভ সূচনা। উনিশশো তিপ্পান্ন ঝাঁসিতে তিনি ডিভোটি লিগ একটা প্রচার কেন্দ্র গড়ে তোলেন। উনিশশো চুয়ান্ন গৃহস্থ জীবন থেকে অবসরপ্রাপ্ত বানপ্রস্থ জীবন। উনিশশো উনষাট সন্ন্যাস গ্রহণ বৃন্দাবনে। উনিশশো বাষট্টি ভাগবতের প্রথম স্কন্ধ প্রথম খণ্ড, প্রথম স্কন্ধের প্রথম খণ্ড স্থাপন প্রকাশ করেন। উনিশশো পঁয়ষট্টিতে আমেরিকা গমন, উনিশশো ছেষট্টিতে ISKCon প্রতিষ্ঠা, উনিশশো সাতষট্টি তিনি ভগবদ্গীতার মূল খণ্ড প্রকাশ করেন এবং উনিশশো সত্তর লন্ডনের রাধা লন্ডনেশ্বর মন্দির উদ্বোধন করেন। উনিশশো একাত্তর কলকাতায় ISKCon শ্রী রাধা গোবিন্দ মন্দির উদ্বোধন এবং বিগ্রহ প্রতিষ্ঠা করেন। উনিশশো বাহাত্তর মায়াপুর শ্রী শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচাত্তরে তিনি চৈতন্য চরিতামৃত গ্রন্থের অনুবাদ সমাপ্ত করেন। উনিশশো ছিয়াত্তর তিনি বিজ্ঞানসম্মতভাবে প্রচারের জন্য ভক্তিবেদান্ত ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতাত্তর সালে তিনি এই জগৎ থেকে বিদায় নেন। এই হচ্ছে যাত্রা আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো সাতাত্তর। জীবদ্দশায় তিনি সারা পৃথিবী চৌদ্দ বার ভ্রমণ করেছেন। একশো আটটি মন্দির সহ ফার্ম কমিউনিটি, শিক্ষা ও দাতব্য সেবা প্রতিষ্ঠান গঠন করেন। এটা ঝলক ছিল prabhupada এর জীবনে, তিনি করে গেছেন।
বাহ, আমরা এক ঝলকে এক নজরে prabhupada এর জীবনী অনেক কিছু শ্রবণ করলাম।